নমস্কার, আমি আজকেই কবি পূর্ণেন্দু পত্রীর কথোপকথন কবিতাটি আবৃত্তি করব। আমি আগমনী সেন। এসেছিল, এসে চলে গেছে, গোধূলি দেখেছে তাকে নদীর ওপারে, নদীও দেখেছে তাকে গোধূলি রঙের শাড়ি পরা, বটের ঝুড়ির দীর্ঘ বেণী, বটের পাতার দীর্ঘ চোখ, চোখের ভিতরে নীল চৌবাচ্চা উপচানো গূঢ় জলে বিভ্রান্ত স্বপ্নের টুকরো মাছের মতন খেলা করে। যাকে সে হারাবে তাকে পেতে চাওয়া কেন? ভেজানো দুয়ার ভেঙে প্রত্যেক যাকে সে হারাবে তাকে পেতে চাওয়া কেন? ভেজানো দুয়ার ভেঙে প্রত্যেক ঘুমের রাতে তবু তার আশা, যাকে সে পাবে না। এসেছিল, এসে চলে গেছে, এখন রয়েছে শুয়ে তারই ঘ্রাণে ঘাসে ও কাঁটায়। নমস্কার।